আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সো গাইস, আজকে চলে আসছি কচুক্ষেতে বাজারে। আপনাদেরকে একটু দেখাবো গরুর কোরবানি উপলক্ষে গরু যে রয়েছে কি পরিমাণ দাম রয়েছে এবং গরু আপনারা পছন্দ করতে পারবেন, এখান থেকে উন্নত মানের গরু নিতে পারবেন। ব্যাপারীদের সাথেও কথা বলবো, আপনাদেরকে দেখাবো। আশা করি সবাই ভিডিওটি দেখবেন অবশ্যই মনোযোগ দিয়ে।
সো গাইস, আপনাদেরকে ব্যানারে লোগোটা দেখিয়ে দিয়েছি। অবশ্যই ক্যান্টনমেন্ট গরুর হাটে রয়েছে, এই মুহূর্তে রয়েছি মিরপুর চোদ্দো। চলে যাব কচুক্ষেতের দিকে। হাঁটাহাঁটি পা পা করে একটু সামনের দিকে চলে আসছি। দেখুন কি সুন্দর গরু রয়েছে। দুপুরবেলা আপনাদের জন্য, সরি বিকালবেলা আপনাদের জন্য গরুটির যে এখানে অনেকগুলো ট্রাকও রয়েছে, ট্রাক থেকে গরু নামতেছে বন্ধুরা, দেখতেই পারছেন। সো আজকের ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা সকলে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের জন্য কষ্ট করে জানেন ট্রাভেলসের ভিডিও আমি তৈরি করি এবং আজকে কিন্তু কচুক্ষেত বাজারে রয়েছি এই মুহূর্তে। বন্ধুরা সামনের দিকে একটু সামনের দিকে যাব, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর অনেক বড় ধরনের গরু দেখাবো এবং পাইকারদের সাথে কথা বলার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আজকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ঈদ আসতেছে, আশা করি ঈদে আপনাদেরকে সবাইকে পাঁচশো সাবস্ক্রাইব অবশ্যই পূরণ করে দিব ইনশাল্লাহ। যাদের সাবস্ক্রাইবের সংখ্যা মনে করেন যে পাঁচশোর মধ্যে আছে, যারা আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব ইনশাল্লাহ। এ টু জেড থাকবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করব। আজকে কথা দিলাম, আমার ভিডিওটি দেখে যে একটি গঠনমূলক কমেন্ট করবেন সে অবশ্যই তাকে আমি সাপোর্ট করে আসব। অসংখ্য ধন্যবাদ। সো চলে যাচ্ছি সামনের দিকে। বন্ধুরা দেখুন কি সুন্দর গরু রয়েছে। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি নেভি গেটের সামনে, আপনারা দেখতেই পারছেন নেভি গেটের সামনে রয়েছি। চলে যাব কচুক্ষেত বাজারের ভিতরের দিকে, সেই দিকে কিন্তু আরও অনেক গরু রয়েছে বন্ধুরা। সো আমি আমার ক্যামেরাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ গরু উঠেছে। তো বিকেল যতই ঘনিয়ে আসছে গরুর আনাগোনাও ঠিক ততটাই বেড়ে গিয়েছে বন্ধুরা, দেখতেই পারছেন আপনারা স্ক্রিনে। এই মুহূর্তে কিন্তু কিছুক্ষণ আগেই ছিলাম মিরপুর চোদ্দো, এই মুহূর্তে চলে যাচ্ছি কচুক্ষেতের দিকে। একটু সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করতেছি। এবং আকাশের তীব্রতাও অনেকটা মেঘলা মেঘলা রয়েছে, জানি না সামনে কি হয়। অবশ্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আজকের ভিডিওটি দেখবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন, বাজু কমেন্ট করবেন না কেউ। সো বন্ধুরা দেখতেই পারছেন যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই কিন্তু সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। আমি কিন্তু অনেক আশা নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি, আশা করি সবাই ফুল ভিডিওটি দেখবেন। দেখুন আপনাদের যে যে মোমেন্টের গরু প্রয়োজন ইনশাল্লাহ সব গরুই কিন্তু এবার কচুক্ষেত বাজারে উঠেছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গরু চুজ করতে পারবেন এখান থেকে।
সো অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আপনারা আবার অনুরোধ করব, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। অবশ্যই আজকের ভিডিওটি ফুল ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল সবার কাছে। আমি কিন্তু এই মুহূর্তে কচুক্ষেত বাজারের একদম ঠিক কাছাকাছি রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু প্রচুর গরু নেমেছে, দেখতেই পারছেন। সো ভিডিওটি অবশ্যই আপনার টাইম লেটে রেখে এবং অন্য বন্ধুকে শেয়ার করে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং একটি কমেন্ট করবেন, এবং যদি আপনাদের কাছে মনে হয় ভিডিওটি ভালো হয়েছে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।